মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিভূতি কাকু, বিভূতিভূষণ ঘোষ মহাশয়।
যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে ব্লকে একুশে জুলাইকে সামনে রেখে উপস্থিত মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রেখেছিল, সেখানে মালদা জেলার সমস্ত ছিল বিভিন্ন শাখা সংগঠনকে যে একুশে জুলাইকে সামনে রেখে বেশি করে কলকাতাতে ধর্মতলায় উপস্থিত হতে পারি তার প্রচার। পুলিশ, রাইফেলধারী পুলিশের যারা নেত্রী ছিলেন, যুব কংগ্রেসের যারা কর্মী ছিলেন, সেখানে ইন্ডিয়ার জোট হেরে গেলেন, সেখানে বিজেপি ক্ষমতা।
সমাবেশ ডাক দিয়েছে কে? নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলায় যাব একুশে জুলাই। আপনারা জানেন যে একুশে জুলাইয়ের তাৎপর্যটা কি। আজ থেকে একত্রিশ বছর আগে বিরোধী দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত হাড় হিম করা সন্ত্রাস, বামফ্রন্টের সন্ত্রাস। একদিকে ভোটের পরিচয়পত্র ছিল না, no identity card no vote, তার দাবিতে রাইটার্সের অভিযানের ডাক দিয়েছিলেন। সামনে বিধানসভার সেই নেত্রী সেই মঞ্চ থেকে বার্তা দিবে, সেই বার্তা নিয়ে আগামী দিনে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা ঝাঁপিয়ে পড়ব তৃণমূল কংগ্রেসে। আমাদের ওল্ড মালদা শহরে, ওল্ড মালদা ব্লকে আমাদের একটা অপবাদ আছে, আমরা প্রতি বছরই আমরা এখান থেকে নির্বাচনে হেরে যাই। যুবকরা আমাদের মেরুদণ্ড। আগামী দিনে যুবকদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। হার না মানসিকতা রয়েছেন আমাদের তৃণমূল নেত্রী, তার সৈনিক আপনারা। আগামী দিনে আমরা হারবো না, আমরা জিতবো। ওল্ড মালদার সিট এখান থেকে জিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো, এই প্রতিজ্ঞাবদ্ধ হবো।
ব্লকের নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের সমস্ত পরিবারের সদস্যরা একত্রিতভাবে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আগামী বিধানসভায় আমরা এখানে দেখেছি, আগামী বিধানসভা যে বিগত বিধানসভা ছিল মৌসুম নূর আমাদের জেলা সভাপতি ছিলেন এবং প্রসেনজিৎ বিগত বিধানসভায় মালদা জেলায় বারোটার মধ্যে আটটা সিট আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছিলাম। জমায়েত হয়েছি, মিটিং।
বিজেপিকে হারিয়ে নতুন দিগন্তের সূর্য ওল্ড মালদা পঞ্চাশ নম্বর বিধানসভায় ঝান্ডা উড়াবো, উড়াবো।
অঞ্চলে আমাদের যুব লিডারশিপ, মাদার লিডারশিপ, সকলকে আমার নমস্কার, সালাম। সবাই খুব আনন্দিত যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দাসকে দায়িত্ব দিয়েছে। আমি যখন আমাদের নেত্রী মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, তখন উনিও ডিস্ট্রিক্ট নেতৃত্বরা আসে, এখানে ধর্মের নামে তারা সুশ্রুতি দিয়ে যায় এবং অনেক রকমের মিথ্যা প্রতিশ্রুতি ভাওতা দিয়ে যায়, কিন্তু ভোটের পরে তাদেরকে আর পাওয়া যায় না। সারা বছর একমাত্র পাওয়া যায় তৃণমূল নেতৃত্বকে এবং তৃণমূলের জনপ্রতিনিধিদেরকে, যারা বিপদে আপদে সবসময় আপনাদের পাশে আছে, আপনাদের হয়ে কাজ করার চেষ্টা করছে। আজ আমাদের ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে খুব ভালো কাজ হয়, আমরা পাবলিসিটি করতে পারছি না। আমরা কাজ করছি হয়তো সেভেন্টি পার্সেন্ট, কিন্তু পাবলিসিটি করছি থার্টি পার্সেন্ট। একুশে জুলাই একটা ঐতিহাসিক সমাবেশ প্রত্যেক বছরই করেন এবং এই বছরের একুশে জুলাই ঠিক দু হাজার ছাব্বিশের আগে বিধানসভার আগে আছে, তাই এটা একটা খুব গুরুত্বপূর্ণ সভা। মালদা জেলায় তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে আটটা সিট জিততে পেরেছিল, এবার বারোটার মধ্যে বারোটা সিটই যাতে তৃণমূল কংগ্রেস জিততে পারে এবং বিশেষ করে আমাদের চ্যালেঞ্জ আছে কিন্তু ওল্ড মালদা। এবার ওল্ড মালদা কিন্তু আমাদেরকে জিততেই হবে। কি বলছেন, জিতবো তো আমরা ওল্ড মালদা? হ্যাঁ, জিতবো তো, জিততেই হবে। এবার কিন্তু আমরা
সভা করছি। আমি সমস্ত নেতৃত্বকেই বলছি, গত দুদিন আগে রাজ্য দপ্তর থেকে আমার কাছে টেলিফোনিক নির্দেশ আসে। আমি আপনাদের সকলকে বলি, পনেরো তারিখের মধ্যে আপনাদের নেতৃত্বে কতজন কর্মী সমর্থক কলকাতায় শহীদ দিবসে যোগদান করতে যাবে সেই নামের তালিকা, ফোন নাম্বার সহ, এবং কোন গাড়িতে যাচ্ছে, কোন বাসে যাচ্ছে বা কোন ট্রেনে যাচ্ছে, কতজন যাচ্ছে আপনার নেতৃত্বে, সেই সংখ্যা আপনারা আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। ষোলো তারিখের মধ্যে আমি সেই তালিকা কলকাতার রাজ্য দপ্তরে পাঠাবো। সেখান থেকে আপনাদের কাছে টেলিফোন মারফত তারা যোগাযোগ করবেন, যাতে আমাদের যারা কর্মীরা যাচ্ছে, আমাদের যারা সমর্থকরা যাচ্ছে, তাদের সেখানে যাতে গিয়ে কোনো অসুবিধা না হয়। দলের দলের যে শৃঙ্খলা, দলের যে অনুশাসন, সকলকে মেনে তৃণমূল কংগ্রেস করতে হবে। মিটিংয়ে আসবো, মিটিংয়ের দূরত্বে গিয়ে দাঁড়িয়ে থাকবো, দুটো সেলফি তুলবো, বাইরে গিয়ে শুধু নিজের কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরবো। এইভাবে তৃণমূল যুব কংগ্রেস আমি যতদিন সভাপতি থাকবো এইভাবে করবো না। বুথ থেকে সংগঠন আমরা তৈরি করতে চাই, করার চেষ্টা করছি। সেই সাম্প্রদায়িক শক্তিকে রুখে দেওয়ার ক্ষমতা কংগ্রেসের নাই, পশ্চিমবাংলার কংগ্রেসের তো নাই, মালদার কংগ্রেসেরও নাই। এই সাম্প্রদায়িক শক্তিকে যদি কেউ আটকাতে পারে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস দল, এছাড়া অন্য কোনো দল নেই।
তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বারোটি বিধানসভা জুড়েই আমাদের একুশে জুলাই যে ধর্মতলা চলো শহীদ সমাবেশ সফল করতে প্রস্তুতি সভা হচ্ছে, সেই প্রস্তুতি সভায় আজকে ছিল পোপড়া হাটখোলাতে। আমরা সকল নেতৃত্ব এখানে এসেছিলাম, সমস্ত নেতৃত্ব আজকে কর্মী সভা হলো। ওল্ড মালদা বিধানসভাতে শহর এবং গ্রামীণ এলাকার প্রচুর কর্মী সমর্থক, আমাদের সমস্ত জনপ্রতিনিধি এবং দলীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের নেতৃত্বে যাবে এবং আজকে তার সমর্থনে একটি সভা হলো এবং মিছিল হচ্ছে, এক বিরাট মিছিল। সেই মিছিলে সমস্ত নেতৃত্ব আমরা উপস্থিত আছি।